হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Munni makes থেকে মুন্নি বলছি। আজকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে চিকেন তান্দুরি। ঘরোয়াভাবে কিভাবে চিকেন তান্দুরি বানাতে হয় সেটা আপনাদের আজকে দেখাবো। আমি চিকেন নিয়েছি, এখানে দেড় কেজি পরিমাণ ব্রয়লার চিকেন নিয়েছি। এটা আমি সুন্দর করে ধুয়ে হুম পরিষ্কার করে নিয়েছি এবং পানি ঝরিয়ে নিয়েছি। এটা এভাবে আপনারা ডিপ করে কেটে নেবেন এপাশে ওপাশে। কারণ এটার জন্য যে মশলাটা তৈরি করতে হবে সে মশলাটা তৈরি করা আমি দেখাচ্ছি। চিকেন তান্দুরির জন্য আমরা মশলাটা আগে ম্যারিনেট করে নেব। এর জন্য টক দই আমি ফেটিয়ে নিয়েছি, হাফ কাপ এখানে টক দই দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ টালা জিরা গুঁড়া, সাদা গোলমরিচ গুঁড়া, এখানে কালো গোলমরিচ গুঁড়াও ব্যবহার করতে পারেন, লেবুর রস এক টেবিল চামচ, এক টেবিল চামচ তান্দুরি মশলা, এক চা চামচ গরম মশলা গুঁড়া, দুই টেবিল চামচ সয়া সস, দুই টেবিল চামচ সরিষার তেল। এখানে সরিষার তেলটাই দেবেন। পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। যেহেতু আমি সয়া সস দিয়েছি এবং সয়া সসে লবণের পরিমাণ থাকে, এজন্য পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। এবারে সব মশলা একসাথে মিক্সড করে নেব। দেখুন, মানে বাস্তবে দেখলে বুঝতে পারতেন, যখন আপনারা নিজেরা করবেন দেখবেন এত সুন্দর ফ্লেভার বের হয়েছে। এবারে চিকেনগুলো এটাতে ম্যারিনেট করে নেব। উল্টে পাল্টে ভালোভাবে ম্যারিনেট করে নেবেন। ডিপ করে যে কেটে রেখেছি এগুলোর ভিতরে মশলা দিয়ে দিবেন ভালোভাবে। এভাবে ম্যারিনেট করে তিন থেকে চার ঘন্টা রেখে দিবেন। উপকরণ দিয়ে আপনারা নিজেরাই তৈরি করতে পারেন খুব সুস্বাদু তান্দুরি চিকেন। এভাবে ম্যারিনেট করে রাখবেন, মশলা দিয়ে ম্যারিনেট করে আপনারা তিন থেকে চার ঘন্টা ম্যারিনেট করার পর তারপর আমরা ফিরে আসছি।
এই দেখুন, আমি তিন চার ঘন্টা পর এটা নিয়ে এসেছি, দেখুন কেমন হয়েছে। এবার একটু লাল কালার দিয়ে নেব। রেস্টুরেন্টে কিন্তু লাল কালারটা ওরা দেয় সৌন্দর্যের জন্য, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, তবে দিলে আপনার ইচ্ছা। কালারটা অনেক সুন্দর আসে। এটা মেরিনেট, এই ভাজার আগে এটা দিবেন, মেরিনেটের সময় দিবেন না, ভাজার আগ দিয়ে এটা দিবেন। আমি এখন ভাজবো, এই জন্য এখন দিয়ে নিলাম। এখন আমি প্যানে একটু তেল দিয়ে নিব, বেশি না, দুই টেবিল চামচের মতো। একটু বাটার দিয়ে নিব। বাটার অপশনাল, আপনি দিতেও পারেন নাও পারেন, তবে দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। দুটো দুটো করে ভেজে নেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাঝে মাঝে উল্টিয়ে দেব। মাঝে মাঝে তেলগুলো এবং বাটার ব্রাশ দিয়ে এর উপরে দিয়ে দিতে হবে, যাতে ড্রাই না হয়ে যায়, একটা জুসি একটা ভাব চলে আসবে। এবং সাথে কিছু মশলা দিয়ে দিতে হবে। আবারও ঢেকে দেব। এই দেখুন, আমি বারবার উল্টে পাল্টে নিয়েছি, নিয়ে এবার আমাদের তান্দুরিটা হয়ে গেছে। এরপর আমি বাকি দুটো করে নেব।
এইভাবে মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। হুম, আর একটু হবে। এবার আবার ঢেকে দেব। এই যে দেখুন হয়ে গেছে আমাদের চিকেন তান্দুরি। এবারে স্মোকি একটা ভাব আনার জন্য কয়লাতে আমি একটু তেল দিয়ে দিয়েছি। এবার এটা ঢেকে দিতে হবে। এভাবে পাঁচ মিনিট রেখে দিবেন, স্মোকি ভাব চলে আসবে। এই যে বন্ধুরা, হয়ে গেছে আমার তান্দুরি চিকেন। ঘরোয়াভাবে আমি তান্দুরি চিকেন করেছি, আপনারা ট্রাই করবেন বাসায়। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা ঘুরে আসবেন।